আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো। গিয়েছিলাম বাজারে আলিজার জন্য টুকটাক জিনিস কিনতে। তো এক লোক খাঁচিতে করে বিক্রি করতেছিল, তো দেখে খুব কিউরিয়াস হলাম, হয়ে কাছে গেলাম। ফলটা আমি আগে কখনো দেখিনি, দেখিনি তো দূরের কথা, কোনো সময় নামই শুনিনি। তো কাছে গেলাম, দেখতে খুব একটা কাঁঠালের মতো, ছোট ছোট। এই যে আমি দেখাচ্ছি, এই যে সেই ফল, এই যে দেখেন। আমি ভেবেছিলাম ছোট জাতের কাঁঠাল হবে হয়তো। নাম জিজ্ঞেস করলাম, বলল ডেউয়া কাঁঠাল। আচ্ছা, ভাবলাম ডেউয়ার মতো সাইজ, তাই হয়তো নাম ডেউয়া কাঁঠাল। যাক, তো দেখে খুবই সুন্দর লাগলো, কিউট। এই যে দেখেন, খুবই কিউট। তিনটা 60 টাকা নিয়েছে, তিনটা নিয়ে আসলাম। কখনো যেহেতু দেখিনি, টেস্ট করিনি, ভাবলাম যে দেখি ডেউয়া ফল, ডেউয়া কাঁঠাল কেমন হয়। তো এখন পর্যন্ত মনে হচ্ছে দেখতে ডেউয়ার মতো, তাই হয়তো নাম ডেউয়া কাঁঠাল। ভিতরে কাঁঠালের মতোই হবে, ছোট ছোট হয়তো কোষ হবে, খেতে হয়তো কাঁঠালের মতোই হবে। দেখা যাক, আসেন দেখি। আপনারা কারা এই ফল আগে দেখেছেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর যারা দেখেননি তারা এই যে দেখেন, এই যে আমি এখন খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। যারা দেখেননি কখনো, আমিও কখনো দেখিনি, এই প্রথম। দেখা যাক কি হয়। ওয়াও, এই যে একদম কাঁঠালের মতো। আপনারা বুঝতে পারছেন কি না যে আমি খুলে দেখাই। এই যে, এই যে কোষটা একদম কাঁঠালের মতো। এই যে, এই যে, এই যে পুরো কাঁঠালের মতো কোষ। এই যে দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, এই যে কি সুন্দর, কি ছোট ছোট, এই যে একদম। এখন টেস্ট করে দেখি কেমন। একদমই কাঁঠালের মতো না, একদমই না। এটা পুরা ডেউয়ার টেস্ট। দেখতে কাঁঠালের মতো, কোষগুলোও কাঁঠালের মতো, কিন্তু টেস্ট পুরা ডেউয়ার মতো। এই যে দেখতে পাচ্ছেন, বিচিটা আবার কাঁঠালের বিচির মতো, এই যে বিচিটা কাঁঠালের বিচির মতোই, কিন্তু টেস্ট তারপর এটার সব কিছুই ডেউয়ার মতো। এই যে আঁশ। যাই হোক, তো এই তো আপনাদেরকে দেখালাম নতুন এক ধরনের ফল। আজকে প্রথম আমিও ট্রাই করেছি। তো কারা কারা এই ফল আগে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানান, আর যারা খাননি তারা কখনো সুযোগ পেলে অবশ্যই খাবেন। ধন্যবাদ।